আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে দেয়া আছে x minus y x minus y equals to eight comma x y equals to হচ্ছে ফাইভ। যদি তা হয় তাহলে আমাদের x cube minus y cube plus eight x plus y whole স্কোয়ারের মান কত, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে চলেন আমরা এটার মান বের করি। তো এখানে আমাদের x cube minus y cube equal plus eight x plus y whole square. তখন আমরা যদি এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্রে যাই, তো এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্রে কত, মানে সূত্রের মান কি, x minus y whole cube plus three x y into x minus y. এটা হচ্ছে আমাদের এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র। ঠিক একইভাবে আমাদের আবার x plus y whole square একটা সূত্র আছে, তো সেটা যদি আমরা লিখতে যাই, আমাদের এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের যে সূত্রটা সেটা হচ্ছে আমাদের কি, x minus y whole square plus four x y. এটা হচ্ছে আমাদের এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র। তো এখন আমরা যদি এই যে আমাদের যে x minus y equals to eight, x y equals to five, এই মানগুলো যদি আমরা এখন বসাই, এই যেমন x minus y, x minus y এর মান কত, এইট, এই যে এইট, এক্স মাইনাস ওয়াই এর মান এইট, তো এইট কিউব, তারপর হচ্ছে আমরা প্লাস থ্রি এক্স ওয়াই এর মান কত, এক্স ওয়াই এর মান হচ্ছে ফাইভ, থ্রি ইন্টু ফাইভ, তারপর হচ্ছে এক্স মাইনাস ওয়াই এর মান কত, এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে eight plus eight, x minus y এর মান কত, এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে এইট, তো eight whole square plus four into x plus y এর মান কত, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে ফাইভ। তাহলে এখন হচ্ছে আমরা মানগুলো বের করি। আমাদের এইট কিউবের মান কত, এইট কিউবের মান হচ্ছে আমাদের পাঁচশো বারো, তিন পাঁচা পনেরো, পনেরোর সাথে আট গুণ করলে হয় হচ্ছে আমাদের একশো বিশ। তো এরপরে যদি আমরা এইট, তারপর হচ্ছে এটা তো আমাদের গুণ আকারে আছে, যেমন এইট, এটা কি এইট স্কোয়ার, এইট স্কোয়ার, তাহলে হচ্ছে আমাদের আট আটা চৌষট্টি, তো চৌষট্টি যোগ হচ্ছে চার পাঁচা বিশ, তো এখানে হচ্ছে পাঁচশো বারো, একশো বিশ, আট গুণ এটা হবে হচ্ছে চার আর ছয় আর দুই সাত আট চুরাশি, আট গুণ চুরাশি। তো পাঁচশো বারো যোগ একশো বিশ যোগ আটের সাথে চুরাশি গুণ করলে হয় হচ্ছে ছয়শো বাহাত্তর। তো ছয়শো বাহাত্তর, এখন যদি আমরা এগুলো যোগ করে দিই, পাঁচশো বারো যোগ একশো বিশ যোগ ছয়শো বাহাত্তর করলে হবে হচ্ছে আমাদের তেরোশো চার। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান, আমাদের মান। সো এটার মানে কিন্তু আমাদের বের করতে বলছে যে x cube minus y cube plus eight whole স্কোয়ারের eight x plus y whole স্কোয়ারের মান। তো বেসিক্যালি আমাদের হচ্ছে সূত্র অনুযায়ী বসিয়ে দিলেই পরবর্তী যে এই মানগুলো বসিয়ে দিলেই অ্যান্সারটা চলে আসে। তো এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।